নন্দীগ্রামে ফের তৃণমূল কর্মী খুন, তৃণমূল কর্মীকে পিটিয়ে খুনের অভিযোগ বিজেপির দিকে। নন্দীগ্রামের গোকুলনগর গ্রাম পঞ্চায়েত এলাকায় গিরিবাজারের ঘটনা, মৃতের বাড়ির পাশেই বৃন্দাবন চক। ঘটনাকে ঘিরে ইতিমধ্যে তুমুল উত্তেজনায় আগুন জ্বালিয়ে বিক্ষোভ চলছে তৃণমূল কংগ্রেসের। প্রায় 15 ঘন্টা দেহ পড়ে থাকার পরে পুলিশের তরফে দোষীদের গ্রেপ্তারের আশ্বাস পেয়ে পুলিশকে তুলতে দেওয়া হয় দেহ। গতকাল ছিল 25শে ডিসেম্বর, সেই উপলক্ষে বৃন্দাবন চকে পিকনিক করছিল নন্দীগ্রামের বেশ কিছু নেতা কর্মীরা। সেখানে তৃণমূল করার কারণে ঈর্ষান্বিতভাবে বৃন্দাবন চক গ্রামের মহাদেব বিষয়ী নামের এক তৃণমূল কর্মীকে অপহরণ করে নিয়ে যায় বিজেপি আশ্রিত এইসব দুষ্কৃতীরা। তাকে পিটিয়ে খুন করে একটি দোকানের মধ্যে ফেলে দিয়ে যায় বলে অভিযোগ। এই মহাদেবকে এর আগেও খুনের হুমকি দিয়েছিল বিজেপি, এমনটাই অভিযোগ। গতকাল নন্দীগ্রামের শুভেন্দু অধিকারী গিয়েছিলেন, তিনি ফিরে আসার পর এই ধরনের খুন, তার দিকেই উস্কানির আঙুল তুলছে তৃণমূল কংগ্রেস। এলাকায় পঞ্চায়েত সমিতির সদস্য বিজেপি নেতা সাহেব দাস, ভোলানাথ কামিলা, অনুপ মাইতি সহ একাধিক নেতৃত্ব কর্মীদের বিরুদ্ধে অভিযোগ তুলেছে তৃণমূল কংগ্রেস। উল্লেখ্য, সম্প্রতি চলতি মাসে ধারালো অস্ত্র দিয়ে নন্দীগ্রামে তৃণমূল কর্মীকে খুনের অভিযোগ উঠেছিল বিজেপির দিকে। ফের পিটিয়ে খুনের ঘটনায় যথেষ্ট উত্তেজনা ছড়িয়েছে নন্দীগ্রামে। যদিও বিজেপি এই ধরনের ঘটনার সঙ্গে যুক্ত নয় বলে জানিয়েছে।
আপনারা সবাই অবগত আছেন, গতকাল অটল বিহারী বাজপেয়ীর জন্মদিনকে সামনে রেখে সুশাসন দিবস পালন করতে এসেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা। তিনি এখানে সুশাসনের নামে
এই মহাদেব বিষয় কি মুসলমান? এইসব হিন্দু কর্মীকে হিন্দুদের দিয়ে।
আমাদের ভাই একজন দীঘায় থাকে, সেই খবর কে পাইয়াছে, পাইয়া সেই খবরটা দিতে বলে দিদি এরকম ভাই মারা গেছে, দাদা মারা গেছে, মানে একটু আসুন। এইগুলো মানে এসছি, আর মানে তুই কিছু জানি খবর মানে ওই 9টা।
খবর কখন পেলেন?